আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? Welcome আজকের ভিডিওতে। ব্ল্যাক ম্যাজিক অথবা কালা জাদু ঘটনাটা যতটাই সত্য ততটাই বাস্তব এবং কার্যকরী, এবং এইটা অনেক প্রাচীনকাল থেকে চলে আসতেছে। এবং ইসলামের শরীয়ত অনুযায়ী কালো জাদু যে করে তার সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। ইহুদিরা কালো জাদুতে পারদর্শী এবং কালো জাদু করা যায় এবং কালো জাদু এক পর্যায়ে যে অনেক ভয়ঙ্কর রূপ নিতে পারে। এটা ঘটনাটা যতটা সত্য ততটাই বাস্তব। ইভেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কালো জাদু করা হয়েছিল। সবসময়ের মতোই এমারতের আইন সবার জন্য সমান এবং কঠোর। এটা নতুন না যে এমারত প্রথমবার কোনো কালো জাদুকরণকে ধরেছে অথবা যে কালো জাদু করতে চেয়েছে তাকে শাস্তি প্রদান করেছে। এর আগেও অনেক ঘটনা ঘটেছে এমারতের মধ্যে। এর আগেও এমারত অনেক কালো জাদুকারীকে ধরেছে এবং কঠোর শাস্তির আওতায় নিয়ে এসেছে। এয়ারপোর্টে এমারতে যারা রেসিডেন্টস আছে তারাও এর আগে কালো জাদু করেছে এবং করার চেষ্টা করেছে। তাদেরকে এমারতের পুলিশ ধরে বিভিন্ন ধরনের আইনের আওতায় নিয়ে এসেছে, বিভিন্ন ধরনের ফাইন, ইভেন জেল জরিমানাও করেছে। কিন্তু রিসেন্টলি কিছুদিন যাবৎ এই কালো জাদু নিয়ে বারবার পোস্ট আসতেছে বিভিন্ন ধরনের নিউজ চ্যানেল থেকে, ইভেন নিউজ ফিড, ফেসবুক সব জায়গায় কালো জাদু নিয়ে বিভিন্ন ধরনের ওয়ার্নিং দেওয়া হচ্ছে। কিন্তু সেটা কেন? কিছুদিন যাবৎ অনেক জোরে সোরেই এমারতের মধ্যে এই কালো জাদু করণের সতর্কতা নিয়ে পোস্ট দেখা যাচ্ছে এবং নিউজ দেখা যাচ্ছে। আসলে ঘটনাটা কি, বিষয়টা কি, এটা জানার জন্য সবার মধ্যে আগ্রহ কাজ করে।
Jailed for spending 30,000 dirhams on black magic to get his wife back.
সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতের ফুজেইরা শহরে তার হাজব্যান্ডের বিরুদ্ধে পুলিশের কাছে মামলা করেছে যে তার হাজব্যান্ড তাকে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করেছে। আসলে ঘটনাটা ঘটেছে যে তার হাজব্যান্ড তার স্ত্রীর ভালোবাসা ফিরিয়ে পাবার জন্য অনলাইনে কালো জাদুর খোঁজ করে এবং সে একটি মহিলার নাম্বার পায়, যে মহিলার সঙ্গে সে যোগাযোগ করে জানতে পারে যে সে যদি 30,000 দেরহাম বা 10 লক্ষ টাকা যদি সে মহিলাকে দেয় তাহলে সে মহিলা স্ত্রীর ভালোবাসা আবার ফিরিয়ে আনতে পারবে। তো স্ত্রীর অভিযোগের উপর ভিত্তি করে পুলিশ অভিযান চালায়, আটক করে এবং আটক করার পর তার স্বামীর কাছ থেকে প্রমাণ পায় যে 30,000 দেরহাম বা 10 লক্ষ টাকা সেই মহিলাকে প্রদান করছে এবং তার স্ত্রীর প্রাইভেট কিছু ছবি এবং ভিডিও সেই মহিলাদেরকে প্রদান করেছে কালো জাদু করার জন্য।
তারপর পুলিশ তার হাজব্যান্ডকে গ্রেফতার করে এবং গ্রেফতার করার পর এমারতের কোর্ট তাকে 6 মাসের জেল প্রদান করে এবং এমারত আইন পাশ করে যে যদি কেউ কালো জাদু করার চেষ্টা করে অথবা তার কাছে যদি কালো জাদুর কোনো প্রমাণ পাওয়া যায়, তাহলে আপনার সর্বোচ্চ 50,000 দেরহাম ফাইন, যা বাংলা টাকার 16,75,000 টাকা পে করতে হবে এবং 6 মাস থেকে 1 বছর পর্যন্ত আপনাকে জেলে থাকতে হবে। পারিবারিক কোলাহল সবসময় হয়ে থাকে কম বেশি, তার জন্য আপনি আপনার স্ত্রীকে কালো জাদু করতে যাবেন তেমন একটা যুক্তিযোগ্য কাজ না। আপনারা খুব ভালো করে জানেন যে এমারত আইন সবার জন্য সমান এবং কঠোর, নির্দয়ী। তো আপনারা সবাই আইনকে অনুসরণ করার চেষ্টা করবেন, আইনকে সম্মান করে চলবেন এবং এসব আইন ভঙ্গ থেকে বিরত থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।